হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি তো ভীষণ ভালো থাকি সবসময়, ভালো থাকাটাই আমার কাজ। আজকেও ভীষণ মজার একটা সময় পার করছি। এখন আপনাদের জন্য একটা মানে ভালো খবর আছে, আর আমার জন্য ভালো খবর। আমাকে একজন আম পাঠিয়েছে, ও হচ্ছে আমের ব্যবসা করছে, তো আমাকে ও মানে গিফট হিসেবে আমটা পাঠিয়েছে। তো আমি এটার একটা রিভিউ না দিলে এটা কেমন দেখায়, তাই না বলেন? আমি তো আপনাদেরই ভাই। আমি আবার মানে ভিডিও না করেই আমি আবার খুলে ফেলছিলাম, তারপরে আবার হঠাৎ করে মনে পড়লো যে আপনাদেরকে শেয়ার করলে তো ভালো হয়। তো এটা বস্তার, এই যে ছোট্ট একটা বস্তার মধ্যে এই একটা ক্যারেট আসছিল। আর এখনই ঘুম থেকে উঠেছি, মুখ দিয়ে কথা ঠিকভাবে বেরো হচ্ছে না, জড়তা অনেক বেশি হয়ে যাচ্ছে। আর আমটা ওরা কিভাবে প্যাক করেছে দেখাই, দড়ি দিয়ে বাঁধা ছিল। একটু শুধু আমটাই দেখো ওরা, হ্যাঁ এই পাশ থেকে, হ্যাঁ আমটা দেখালেই হবে। আমি এই যে ওরা এইভাবে পাঠিয়েছে। আমগুলো কিন্তু ভীষণ মানে বেশ বড় বড় কিন্তু, হ্যাঁ আমগুলো যথেষ্ট বড় আছে, ভালো। এটা কি আম আসলে আমি নিজেও মানে পুরোপুরি ভালোভাবে বলতে পারবো না কি আম। সেগুলো নাও আগে দেখি নিচে আম কত আছে। তো আমি আবার জিজ্ঞাসা করলাম দাম কত, কত টাকা দিতে হবে, তো আমাকে আবার ওইগুলো কিছুই বলেনি, বলছে না ভাই এটা আপনার জন্য, টাকা লাগবে না। আমি অনেক মানে দিতে চাইলাম, তারপরও <laughs> নিল না। যাক ভালো, ফ্রিতে গিফট পেলে সবাই খুশি হয়, আমি তো নিজেও ভীষণ খুশি হই আমাকে যখন কেউ গিফট দেয়। বিশেষ করে আমার বান্ধবীরা যখন আমাকে পাঞ্জাবি টি শার্ট গিফট করে, আমার তো ওই সময় মনটা আরো খারাপ হয়ে যায়, মানে ভালো হয়ে যায় সরি। এই যে এখানে আরো কিছু আম, এই আমগুলো দেখা যাচ্ছে কি, এই আমগুলো ভীষণ মানে বড় বড়, তো বিশাল বড়। এটা মানে ভালো কোয়ালিটির আমগুলো বলা যেতে পারে। আমের মধ্যেও কিছু ভাগ থাকে, ছোট বড়র মধ্যে থাকে। তো এই যে যে আমগুলো দেখছেন, এই আমগুলো হচ্ছে <clears throat> চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছে। চাঁপাই নবাবগঞ্জের যে সবচাইতে বড় যে আমের হাটটা আছে, হ্যাঁ সেই হাটে হচ্ছে এই আমগুলো বিক্রি হয়ে যেত। আমি ভাগ্যক্রমে আমার কাছে আমগুলো চলে আসে। তো এখানে আমের দামটা বলেনি, টোটাল এগারো কেজির মতো আম আছে। আর একটু এদিকে আসেন, আরো আমগুলো আরো একবার আপনাদেরকে দেখাই। আর এই যে নূর আছে, নূর এখানে আম হচ্ছে, ওকে আম মানে পাহারা দিতে রেখেছি। নূর তুমি কি আম খাবা? নূর এই এদিকে, ওদিকে আরো দুইটা পিচ্চি বিড়াল আছে তো ওদেরকে তাকাচ্ছে। এই নূর এদিকে, এই ও দেখছে ওদের। আম খাবা? হুম খাবা? এখন বিষয়টা হচ্ছে, আমি কারো বিষয়ে আপনাকে ইনফরমেশন দিচ্ছি বা কারো প্রমোশন করে দিচ্ছি, তো সেটা অবশ্যই মনে রাখতে হবে আমার কাছে সে বিশ্বস্ত। কারণ আপনি একটা জায়গায় আমের অর্ডার করবেন এবং হচ্ছে সেটা খারাপ হবে, এটা আমিও চাই না, এটা হচ্ছে আসল কথা। তো সে আমার পরিচিত, মানে আপনাদেরও পরিচিত, আশা করি খারাপ জিনিস আপনাকে দিবে না। সে যেহেতু আমের ব্যবসা করছে, আমার এতটুকু উচিত তার একটু প্রমোশন করে দেওয়া।
এটা আশা করি খারাপ হবে না। আমি আম খুব একটা বেশি চিনি না, তবে এই আমগুলো ভালো হবে। আম তো রাজশাহীর মানুষ আম প্রত্যেকটা আমের নাম না জানলেও দেখে কিন্তু বুঝতে পারে যে এই আমটা আসলে ভালো হবে কিনা। তো এই আমগুলো ভালো হবে। আর আমগুলো যখন পেকে যাবে, পাকা আম খাবার পর আমি আপনাদেরকে তখন সম্ভব হলে আবার ভিডিও দিব বা একটা ছবি তুলে রিভিউ অবশ্যই দিব। আর যিনি আমটা পাঠিয়েছে ওনার ডিটেলসটা আমি লিখে দিব ডিসক্রিপশনে, নাম এবং নাম্বারটা দিয়ে দিব। আর সম্ভব হলে আমার নাম বলবেন, সমস্যা নেই, প্রয়োজন যদি চান আপনি বলতে পারেন। আশা করি খারাপ জিনিস দিবে না, আমার নাম বলেন বা যার নামই বলেন, খারাপ জিনিস দিবেন আশা করছি। তো যাই হোক, আমি আমার বাসা রাজশাহী মানে যে আমি আমের মধ্যে ঘুমাই এমনটা না, আমাকেও আম কিনে খেতে হয়। এই তো আমি হচ্ছে উনি আমি টাকা দিতে চাইলাম, সে টাকা নেয়নি, তো আমার এতটুকু উচিত হবে তার জন্য প্রমোশন করে দেওয়া। তো ঠিক আছে, সবাই সম্ভব হলে আম তার কাছ থেকে নিবেন। আর ভালো থাকাটাই হোক আপনার কাজ।